বামেদের নমিনেশন জমা দেওয়াকে কেন্দ্র করে রীতিমতো ধুন্ধুমার বাঁধলো। আর সেই ধুন্ধুমার পরিস্থিতি সামাল দিতে রীতিমতো নাজেহাল হলেন পুলিশ কর্মীরা। এমনই ছবি ধরা পড়লো আজ শহর কলকাতায়। বামেদের 5 প্রার্থী তাদের নমিনেশন জমা দেওয়ার কথা ছিল আজ Alipore Treasury building এবং সার্ভে বিল্ডিং এ। আর সেই সময় মিছিল করে তাদের আসার কথা ছিল হাজরা মোড় থেকে গোপালনগর মোড় পর্যন্ত। সেই মিছিল যখন গোপালনগর মোড়ে আসে তখনই বেঁধে যায় ধুন্ধুমার পরিস্থিতি। ঘটনার সূত্রপাত হয় তখনই যখন বামেদের মিছিল কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ক্রস করে এগিয়ে আসতে থাকে চেতলা ব্রিজ ধরে গোপালনগর মোড়ে। সেই সময় তৃণমূলের গান বাজতে থাকে বা তৃণমূলের প্রচারের গান বাজতে থাকে মাইকিং এ। সেই প্রচারের গান শুনেই রীতিমতো উত্তেজিত হয়ে পড়েন বাম সমর্থকরা। তাদের বক্তব্য, 144 ধারা লঙ্ঘন করে কিভাবে মাইকে অন্য দলের প্রচার করা হয়, পুলিশের সমর্থনেই এই গোটা ব্যাপারটি হয়েছে বলেই অভিযোগ করতে থাকেন বাম সমর্থকরা।
Alipur থানার আইসি আছে, পুলিশ কনস্টেবল আছে, ওরা জানে না ঘোষিত কর্মসূচি। তৃণমূল এখন এ রাজ্যে শুধুমাত্র বিয়ে বাড়িতে নাচতে আর গাইতে পারে বা প্র্যাকটিস করছে, ওরা রাজনীতি করার মাধ্যমে ছেড়ে দিয়েছে।
আগাম অনুমতি থাকা সত্ত্বেও পুলিশ তাদেরকে আসতে দিয়েছে, এমনকি গাড়ি কন্ট্রোল করেনি, উচ্চ স্বরে মাইক বাজিয়েছে, প্রভোগ করছে পুলিশ। পুলিশ তৃণমূল একসঙ্গে হয়ে এখানে বানচাল করার চেষ্টা করছে। কারণ তারা বুঝে গেছে বাংলা তাদের খায়নি, বাংলার মানুষ তাদের ভাবতা বুঝেছে, বিজেপি তৃণমূল দুটোরই ভাবতা বুঝেছে, ফলে আজকে এই ধরনের তারা উচ্ছৃঙ্খল সৃষ্টি করছে।
পশ্চিমবাংলায় জঙ্গলের রাজত্ব চলছে। একটা পার্টির নমিনেশনে কি করে পুলিশ আবার অনুমতি দেয় মাইক বাজানোর, এবং আমাদের প্রার্থীদের নমিনেশনে 144 ধারা জারি জায়গায় কি করে তৃণমূলের জমায়েত হয়? পুলিশকে এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকে এ দায়িত্ব নিতে হবে।
দিদি বুঝে গেছে এবার আমরা হারছি, সেই জন্য দিদি এখানে গানটা লেগে দিয়েছে। দিদি চোর, ভাইপো চোর, দিদি তো দুজনেই চোর।
আজকে বামপন্থী 5 জন ক্যান্ডিডেটের নমিনেশনের দিন, সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার নির্লজ্জের মতো মাইক বাজাচ্ছে। আমাদের পরিষ্কার দাবি, যতক্ষণ না মাইক বন্ধ হবে আমরা আন্দোলন চালিয়ে যাব।
ঠিক বেলা 12টার সময় মালা রায় নমিনেশন জমা দেওয়ার কথা ছিল এই Alipore Treasury building এ। তার অনেকটাই আগে তাদের তৃণমূল কংগ্রেসের সমর্থকরা চলে আসেন পতাকা হাতে এই গোপালনগর মোড়ে। আর সেই সময় বেঁধে যায় ধুমধুমার পরিস্থিতি, হাতাহাতির পর্বে চলে যায় দু দলের মধ্যেই।
এটা গন্ডগোল না, নাচতে জানে না উঠান বেঁকা। কমপ্লেনের পর কমপ্লেন, গন্ডগোল। কেন গন্ডগোল হবে? গণতন্ত্রের উৎসব, মানুষ ভোট দেবে, মানুষের সাথে তোমার যোগাযোগ থাকলে মানুষ তোমাকে ভরসা করবে। আমাদের দক্ষিণ কলকাতায় আমরা বা সারা বাংলাতেও আমরা মানুষের সাথে যোগাযোগ রাখি, মানুষ আমাদের ভোট দেয়, আমাদের জয়ী করে। এখানে কেন রেষারেষি হবে, মারামারি হবে, কমপ্লেন হবে, কেন হবে? যাদের পায়ের তলায় জমি নেই তারা এইসব করে। আমরা কারোকে কমপ্লেন ফমপ্লেন করি না। আমি মানুষের কাছে গিয়ে হাত জোর করে বলবো, আমার প্রার্থী মালা রায়কে ভোট দিন।
একেবারে ইচ্ছাকৃত কিছু না, আমাদের এখানে মাইক চলছিল, টিএমসির মাইক চলছে চলছে, আপনারা পাশে একটা সিপিএম এর মাইক চালান না, কে মানা করেছে? কিন্তু একটা মাইক চলছে একটা রাজনৈতিক দলের, এই সৌজন্যবোধটুকু নেই, সেখানে গিয়ে তার ধরে ছিঁড়ে দিচ্ছে। এইসব করে কোনোদিন ভোট যেটা যায় না।
দুপক্ষই চলছে, মাইকে তার ছেঁড়া নিয়ে হচ্ছে, দেখছেন তো, সবাইকেই বারণ করছে শান্তিপূর্ণভাবে নমিনেশন জমা দেওয়া। জনগণ ঠিক করবে কি হবে, 1 তারিখে ভোট নির্বাচন ঠিক করবে কি হবে, মারপিট করে তো লাভ নেই।
কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে আসেন মালা রায়, তারও নমিনেশন জমা দেওয়ার কথা ছিল, তিনি নমিনেশন জমা দিতে আসেন এবং পরিস্থিতি সামাল দেন। পুরো বিষয়ের পেছনে পুলিশের মদত ছিল বলেই অভিযোগ করলেন বাম সমর্থকরা। কিন্তু কেন এমনটা ঘটলো সেই নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে।